শাটল ট্রেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেন। এই শাটল ট্রেনে করে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি বেড়াতে। এটাতে ভাই টান দিও না, বাইর করে না। এটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টেশন। এখানে এসে নামলাম, এই শাটল ট্রেন, শাটল ট্রেন করে আসলাম। আসতে পুরো এক ঘন্টার মতো লেগে গেছিল। তো আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টা একটু ভিডিও করব। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টেশনটা দেখা যাচ্ছে। একদল ছেলে পেলের সাথে আমি চলে আসছি, তাদের সাথে আজকে সারাদিন সময় কাটাবো, ঘুরে বেড়াবো। তো আমার সাথেই থাকবেন। মজা মজা চা সিঙ্গারা খাবো এখন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে আসছি, এখন নাস্তা করব।
খাইতে পারবে না তোমরা এতগুলো?
এখন আমরা ডাল ফ্রাই এবং পরোটা খাবো, আমাদের সবার খিদা পেয়ে গেছে। University Of Chittagong চলে আসছি গেটের কাছে। এতক্ষণ খাওয়া দাওয়া করলাম, ছেলে মেয়েদের গুলাকে খাওয়ালাম, ওরা আমার জন্য কষ্ট করতেছে।
আরো ছোট অনেক ছোট। আমি তো মজা পাইছি। এরপর ওখানে আমরা ভিডিও গুলো কম্পিউটার থেকে, এরপর আমরা ওখানে হোলি খেলছি, সবাই সাথে পানি পানি আসছে, কি এক সেলিব্রেশন। হ্যাঁ হ্যাঁ, আমাকে আমার একটা ভিডিও ছিল, আমাকে আমাকে
এটা ভিতরটা, এটাই তো জিরো পয়েন্ট না? Zero point.
Sweater দিচ্ছে না, স্ট্রবেরি সোয়েটার একটা নিয়ে আসছিলাম না, লেগেছিলাম যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দরিদ্রদের জিনিসপত্র দেওয়া হয় শীতকালে, শীতকালীন বস্ত্র দেওয়া হয় এখানে।
পরে দেখে।
বন্ধুরা, আজ চলে আসছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে। বাংলাদেশের সবচেয়ে বড় অর্কিড গার্ডেন স্থান বোটানিক্যাল গার্ডেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন শীতকালে এসেছিলাম তখন অনেক গোলাপ ফুল বা গোলাপ গাছ দেখেছিলাম। তো এখন দেখতেছি কিছুই নাই এর অংশ বিশেষ, তবে আছে অন্যান্য ফুলের সমাহার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শীতকালে আসলে হয়তো অনেক গোলাপ ফুল দেখা যেত, শীতকালীন ফুল দেখা যেত। এখন অযত্ন আর অবহেলায় পড়ে আছে এই গার্ডেনটি। বোটানি ভবনের সামনে চলে আসছি, এটাও নাকি দেখতে সুন্দর, তো এটার ভিতরে ঢুকে গেলাম। এন্ট্রিটা তো অনেক সুন্দর। কোন একটা পাখি ডাকতেছে, অনেক সুন্দর এটার ভিতরটা, কিন্তু বেশি ভিতরে তো ঢুকতে দিবে না, তো যতটুকু পারতেছি বাইরে থেকে ভিডিওটা করে নিচ্ছি। এখানে একটু জলার মতো আছে, শাপলা ফুল ফুটলে মনে হয় আরো সুন্দর লাগতো, কিন্তু শাপলা নাই, জলাটা আছে, জলাটাও অনেক সুন্দর লাগতেছে। এটা বোটানির ভিতরে চলে আসছি। ফুলের একটা সুন্দর ঘ্রাণ, এই ফুলটা থেকে ঘ্রাণগুলো আসতেছে, মনে হচ্ছে এটা কামিনী ফুল। ইস, এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, না ধরে থাকতে পারলাম না।
এই যে সাদা সাদা শাপলা ফুটে আছে। রিশা দেখো এদিকে সাদা শাপলা ফুটে আছে, দেখছো? বাহ কি সুন্দর। গোলাপিটা হইলে আরো সুন্দর হতো। কোনটা? যেখানে লেখা আছে ওয়াটার গার্ডেন। এটা একটা কিছু করতে চেয়েছিল, ওয়াও, কিন্তু ভিতরে কোনো ফুল নাই দেখছি। সুন্দর ডিজাইন করে রাখছে। পাখি ডাকতেছে। আল্লাহ রহমত, আজকে কোনো রোদ টোদ নাই, অনেক ভালো লাগতেছে। তো চিটাগাং বিশ্ববিদ্যালয়ে চলে আসছি। আমার মেয়ে রিশা এখানে পড়ে, তো সেজন্য আর কি আসা হয়েছে। ও বললো একদিন আম্মু চলো তোমাদেরকে ঘুরায় নিয়ে আসি, আমি কোথায় পড়ি সেই জায়গাটাই ঘুরতে আসছি। বিশ্ববিদ্যালয়টা অনেক সুন্দর, চিটাগাং বিশ্ববিদ্যালয় দেখার মতো জায়গা। তো আপনারা যারাই সময় পাবেন চট্টগ্রামের বন্ধুরা, তোমরা সবাই চলে আসিও দেখার জন্য।
বিশাল এরিয়া জুড়ে রয়েছে এই বোটানিক্যাল গার্ডেনটি, আর ছবির মতোই সুন্দর এই সবুজে ঘেরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেন।
অনেক অনেক সুন্দর আর বিশাল এরিয়া, বিশাল একটা এলাকা, মানে কি বলবো, এটাই একটা ক্যাম্পাস, বিশাল ক্যাম্পাস।
তাই কিছুটা ভিডিও ধারণ করতে ভুললাম না, স্মরণীয় করে রাখলাম এর কিছুটা অংশ।
বিভিন্ন জায়গায় আমরা সিএনজি ভাড়া করে করে ঘুরতেছি।
বন্ধুরা, তোমরা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে?
গোলাপের চাষ করা হতো, এখন কোনো গোলাপ নাই দেখতেছি।
এটা কাঠবিড়ালি।
বাপরে বাপ, ভিতরটা একদম বনের মতো। বোটানিক্যাল গার্ড ডিপার্টমেন্ট তো, এর জন্য মনে হয় একদম জঙ্গল হয়ে আছে। আরো বর্ষাকাল, পুরা জঙ্গল। কলা গাছ, এগুলো কি কলা গাছ? কি গাছ কে জানে, সব রঙিন ফুল গাছ।
অনেক সুন্দর, এর জন্য ভিডিও করতেছি। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বোটানি ডিপার্টমেন্ট। এটার ভিতরে কখনো ঢোকা হয় নাই, আজকেই প্রথম ঢুকলাম। বেশ নিরিবিলি, অনেক সুন্দর। দেখো কি সুন্দর ফুল।
পিছন থেকে জবার মতো লাগছে। জবা এরকম না, জবার এরকম
রিশা চলে আস।
কেঁচো, কত বড় কেঁচো।
কই গেছো? ওরে বাবা, কোথায়? ভাগ্যিস দেখিনি। ওয়াও, এই জায়গাটা কখনো আসা হয় নাই। এখানে কাদা রিশা, দেখি কি মোটা গাছ দেখো। ও, আমি গাছটার ভিডিও করছি। ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, কি হবে?
কোনো মতো না আবার গোড়ালিও ডুববে।
ফ্ল্যাশ জ্বলা জানি না তো। রিশা ঝিঝি পোকাটা।
কাদা হয়ে গেছে। এখানে ছোট্ট একটা জলা দেখতেছি, আর এখানে তো পাহাড় মনে হইতেছে। জলার মধ্যে শাপলা ফুটা ফুটা অবস্থা, পুরা জঙ্গল, বোটানিটা পুরা জঙ্গল, বিরাট বড় মানে আর কি এলাকা। ওই ব্রিজটাতে ছিলাম, এখন এই ব্রিজটাতে চলে আসছি। এখন আবার নেমে যাচ্ছি, যাবো পাম বাগানে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পাম বাগান আছে, সেখানে যাচ্ছি।
পরিষ্কার করে দিব। না না, ওটা পারুম না। খাওয়াইবিও না, আমি দিব, আমি খাবো না।